হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মুই ভালো আছো। আজকে মুই আছো মোর বন্ধুর সাথে ঘুরবে। ঘুরবে আছো কোন জায়গা সেটা জানেন? এরা হচ্ছে মহাস্থানগড় শাহ সুলতান বালখির মাজারত। তো উঠতে দেখো সিঁড়ির ধারে একটা কবর। এর নাকি শাহ সুলতান বালখির হচ্ছে প্রথম ভক্তের কবর। সে কবর দেখার পরে সিঁড়ি, বিশাল সিঁড়ি, সেই সিঁড়িতে যাওছ, এত বড় সিঁড়ি। আর একটা মজার কাহিনী আছে এটা। এটা মজার কাহিনীটা হচ্ছে এই সিঁড়িগুলো ধারত খালি ফকির ফকরানি আর ফকির ফকরানি, এত ফকির ফকরানি, খালি মনে করেন বসে থাকে খালি চাওসা। এই যে দেখেন এই ধারত একটা দাদা না চাচা, ও দাদা, দাদার বয়সী বসে চাওসা। মেলা লোক আইছে, সে লোকগুলো মনে করেন যে আমার মতো ঘুরবে আইছে, কেউ ঘুরবে আইছে, কেউ হয়তো কোনো কিছু মানত করার জন্য আইছে। তো হারা আইছে ঘুরবে, তো ঘুরছি। তো মোর এটা আসে মোর আর একটা স্মৃতি মনে হলো। মুই এটা আমি আরও একবার আইসিনু, মুই যখন ইন্টারের পড়াশোনা করছিনু তখন আইসিনু, আসে আর একটা ছবি তুলেছিনু, সেটা মোর বন্ধু আর মুই কসু। তো কোথাও কোথাও যাওছো, যাতে যাতে দেখো ধারত খালি ফকির আর ফকিরানি। এ বসে চাওছো, ও বা মোখানা দেও, এ কছে ও বা মোখানা দেও, আর কাক থুই কাক দেও, একজনক দেওছুন তা আর একজনের সিকরোসা, ওইজনক দেওছুন তা আর একজনের সিকরোসা। এর দেখেন ফির শুতে শুতে আছে। এ ধারত দেখো উঠতে দেখো সেই দুটা ফকরানি বসে আছে, এ ধারত একটা ওই ধারত একটা। তোমার বন্ধুরা ওইদিকে যাওছা, তুমি কোন তোরা ওইদিকে যাও, মুই আর ওইদিকে যাম না, মুই যাম এদিকে। তো উঠতেই দেখো হাতের বাম ধারত খালি কবর, সেই কবরগুলো ফির ঘিরে উঠেছে। হয় মানুষ, মেলা মানুষ আসুসা, অনেকে তোমার খালি পায়ে হাঁটাহাঁটি করছে, কিন্তু মুই জুতা খোলো নাই, মুই তোমার হাঁটাই বাড়াওছ জুতা পাওয়ার দিয়ে। দেখো ওই লোকটা ফির মসজিদের ভিতরতে বাড়াওছা, হয়তো নামাজ পড়লি। এ দেখো মহিলাগুলো বোরকা পরে আসুসা, মহিলাগুলোর ওইদিকে আর না দেখানো ক্যামেরা। তারপরে যাইছো দেখো এরা কেউ কেউ বসে বসে ফির কী করছো, দম নেওসা দম। এদের এক লোক ফির হাতত করে জুতা নিয়ে যাওসা, কে রে জুতা কোম্পানির নিচে টাকা, জুতা কা থাকবে হাতত, জুতা থাকবে পাওত। তারপরে এই ধারত দেখো এক লোক টুপি পরা মনোযোগ সহকারে পরসা যে শাহ সুলতানকে, শাহ সুলতানের বালখির হচ্ছে জীবন কাহিনী। তিনি এসে অনেক দূর থেকে এদেশত ইসলাম প্রচার করবে, আর সে ইসলাম প্রচার করে এখন তিনি এখানে শায়িত আছে, ওই কথায় ওটা লেখা আছে। মোর বন্ধুরা ওইদিকে কিমান দেখোছে গাছত, তেমনি কোনো ওইদিকে আর দেখেন না, আসো দেখি ভিতরে কবরটা কীরকম করে সাজাছে, কীরকম করে রাখছে দেখি। যেই কথা সেই কাজ, ওরাও ঢুকলো মও ঢুকলো। তবে আর ঢুকতে গেলে নাকি খালি পায়ে ঢুকবে নাকি। আর যাই হোক কবর শ্রদ্ধা দিয়ে খালি পায়ে ঢুকলো। দেখুন খালি এই ধারে তো কবর, এই ধারে তো কবর, এত কবর। পরে ভাবনা হয়তো এটা কোনো শিষ্য মিষ্য বা চেলামেলা হার কবর। তারপর দেখো ঢুকে দেখো বাপ রে বাপ, রাজকীয় কারবার। কবরটা এমন হারে থুসে সাজে, মনে করেন মোটা একটা গালিচা দিয়ে ঢাকে রাখিছে। এ পাশে ফির মাথার দ্বারা একজন কোরআন পড়ছে, খুব ভালো একটা কাজ করছে, দেখে খুব ভালো লাগলো।
তিনি এই জায়গায় শায়িত আছেন আর ওই লোকটা কোরআন পড়ছে। ওই পারে ফিরে একগুলো মহিলা দেখো বসে কি বান করছা, আল্লাহ বাকি ভালো জানে। এরা সোলো ফির দৌড়ে বেড়াওছা, অবুঝা সোল। তারপরে দেখো আর কি সব লেখা আছে, লেখাগুলো বোঝা যাচ্ছে না। তারপরে দেখো মনের সুখে লোকটা সুরটা অনেক ভালো, সুর করে কোরআন পড়ছা। তারপর অনেকগুলো লোক দাঁড়া থাকে কি যে ভাবছে কি যে চাওছে। উপরে দেখো ওরে বাও রে বাও, রাজকীয় কারবার। মনে করুন জিলা যে কি জিলা ঝুলে ঝুলে থুসে, মেলা টাকা খরচ করেছে। তারপর শেষ বেড়ে যাও মোর বন্ধুরা, তে মোয়ার না থাকনো না, ভাবনু যে মো বাড়েই যাম। বেড়া যা ভাবনু যে দেখো এ পারে কি আছে, কি করছে মহিলাগুলা। মজা দেখো অনেকগুলো মহিলা, ওদিকে আর গেনু না, তার কারণ ওদিকে গেলে খুব টবি খাও নাকি, তো না গায়ে না যায় এদিকে ঘুরনো, ঘুরে এই মসজিদের ধারে ধারে যাও। যাতেই দেখুন খালি কবর, ওই দেখেন সামনে একটা কবর দেখা যাচ্ছে, এবারে মসজিদ এবারে কবর। এটাও ফির মনে করেন যে মোটা চাদর দিয়ে ঢাকা থুসে, আবার গিরিল দিয়ে ঘিরেও থুসে। মসজিদের ভিতরেও কবর, মসজিদের বারান্দাতে কবর। এই দেখেন খালি কবর আর কবর, কবর আর কবর, এত কবর, বাপ রে বাপ, খালি কবর আর কবর। তারপর আমার বন্ধুরা যাওসা, মো যাওসা, আর থাকে কী করুম। আর এত পরিষ্কার জায়গা, বাপ রে বাপ, খালি টাইলস লাগাছে, মেলা টাকা খরচ করছে সেই জায়গাত। মনে করেন ওরাও যাওসা, মইও যাওসা। গেতে গেতে মনে হলো যে দেখো এটা কেঙ্কা উচাত করিছে। তোমার এদিক দিয়ে নিচ দিয়ে দেখো বিশাল উঁচে, এত উঁচাত করেছে, বাপ রে বাপ। এক আর এক ফকির বসে খালি চাওসা, যেটা জানো সেটি খালি ফকির, যেটা জানো সেটি খালি ফকির, এত ফকির বাংলাদেশত, বাপ রে বাপ। তারপর হাঁটতে হাঁটতে হুট করে কেন জানি চোখত পড়লো সামনে যে ওই যে যেদিক দিয়ে গেছনু তার ধার দিই যে প্রথম তার চেলা ছিল তার মাজার, সে মাজারত আবার আসলো। তখনই মনে হলো যে শেষ, এ হামা ঘরে ঘোরা খাড়া শেষ, এখন যাবা নাকি বাইত। তো যাই হোক, সবাই ভালো থাকেন, এ পর্যন্ত আজকে থুনু।